তওবা সবাই নসিব হয় না, সবাই তওবা করতে পারে না। তওবা আল্লাহ পাক যাকে তৌফিক দেয় সেই তওবা করতে পারে। আর কার তওবা কখন কবুল হয় এটা আল্লাহই ভালো জানে। এই জন্য নরসিংদী জেলার বা 2500 থানার নারায়ণগঞ্জ নরসিংদীর একটা ভাষা আছে, আগের নাও যে বাইলে যায়, পাশের নাও সেই বাইলেই যায়। তো আগের বক্তা যে আলোচ্য বিষয়বস্তু আপনাদেরকে বুঝে গেলেন, হয়তো সময়ের স্বল্পতার কারণে বেচারা কথাটা শর্ট করে বলছেন। আমি যেহেতু পাশের নাও, তাই আমি ওনার লগেই চলি, কথা কয় না। আর আমাদের মুসলমানদের ভাষা থাকবে আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে। আমাদের ভাষাটা এরকম হবে না যে আমগুলোকে আলেম আছে। এই যারা কয় আমগুলোকে আলেম আছে, এরা তলে তলে সন্ত্রাসীগিরি করে, আবার আলেমদের ছাত্রদের গায়ে গুলি করে, আঘাত করে, পিস্তল দিয়া অথবা ছুরি দিয়া আঘাত করে রক্ত ঝরায়। কথা বলেন ঠিক কিনা? যারা বলে আমাদের সাথে আলেম আছে, এরা টাকা দিয়ে কিছু আলেমদেরকে কিনে নিছে, কিনে নিয়ে সমাজে, রাষ্ট্রে, তবলিগে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এরা নিজেদেরকে আমির হিসাবে চালু রাখতে চায়। আর মানুষকে বোঝানোর জন্য আলেমদের কাছ থেকে ফতুয়া নিয়ে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করে, যেটা ইদানিং এই আমাদের ইতিপূর্বে দুই একদিন এর ঘটনা কত সুন্দর সুষ্ঠুভাবে চলতেছিল, কিন্তু এর মধ্যে মুখোশ উন্মোচন কইরা কত বাপের মায়ের বুক খালি হইল, কত ছেলে মেয়ে বাপ হারা হইল, কত বোন ভাই হারা হইল, প্রায় 7-8 জনের অধিক শহীদ হয়ে গেছে, আর শত শত মানুষ আহত এবং কিছু লাশকে গুমও করছে, যাদের খবর পাওয়া যাইতেছে না। তো এতদিন শুনতাম তবলিগে যাইয়া বালা মানুষ খারাপ মানুষ ভালো হয়, আর হেরা যে কোন ছাতার তবলিগ করতাস, এই তবলিগ কইরা আরো খুন করতাস, কথা কয় না। আমরা ওলামা একরামরা, ওলামা একরামদের সাথে আমরা পরামর্শ করে চলব। আলেমরা আমাদেরকে সঠিকভাবে দিক নির্দেশনা দিবে। আর সেক্ষেত্রে যদি তবলিগ হয়, রাজনীতি হয়, মাদ্রাসা পরিচালনা করতে হয়, খানকা প্রতিষ্ঠা করতে হয়, আমি মুসলমান হিসেবে আমার যতটা কাজ করব আমি হক্কানি ওলামা একরামদের মাথা হাতে থেকে করব। কথা বলেন ঠিক কিনা?
আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, যে সমস্ত মানুষগুলি যারা বলে যে আমাদের সাথে আলেম আছে, হে আলম কথা চলবো না, আমগুলো আলেম আছে, আজকের পর থেকে এই স্লোগানটা হবে না। স্লোগান হবে আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আসার সময় আমাদের এক ভাই বললেন যে যে ভাইগুলো শহীদ হয়ে গেছে জালিমের অত্যাচারে, আর বিগত সরকার যে ফ্যাসিস্ট ছিল, হ্যাঁ ইন্ডিয়ায় বইয়া বইয়া খালি কষ্ট আছে। এক সময় রিক্সাওয়ালাগুলো দিয়ে লাগায় দেয়, এক সময় আনসার গো দিয়ে লাগায় দেয়, পুলিশ গো দিয়ে লাগাইতে চাইছিল কিন্তু পারে নাই, সেনাবাহিনী গো দিয়ে লাগাইতে চাইছে পারে নাই, বিডিআর গো দিয়ে লাগাইতে চাইছে পারে নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আবার মনে করেন আপনি আশ্চর্য দেবেন, ফকির গো দিয়েও লাগাইতে চাইছিল। ফকির এই সরকার যাওয়ার পরে স্লোগান উঠাইছিল, ফার্স্ট চেয়ার নিচে নিতাম না, আর বেশি দেরি করতাম না, এভাবে স্লোগান উঠাইছিল। এরপরে এখন আবার তবলিগওয়ালাদেরকে দিয়া, তবলিগের নাম দিয়া, আসলে মূলত লিগে লিগে ঠিক আছে, কথা কয় না, মূল ধারার তবলিগ বাদ দিয়া আওয়ামী লীগের লীগ নিয়া আমার বন্ধুগণ ছাত্রলীগের পেতাত্তারা, নাস্তিক মোরতাদের পাচারা গোলামেরা, মোদির দালালেরা, এরাই হত্যাযজ্ঞ চালাইতেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আর এহাজারে যদি আলহামদুলিল্লাহ ওলামা একরামের পরামর্শ অনুযায়ী বিক্ষোভ মিছিল আছে শনিবারে, আপনারা নিজেরাই ইমানের বলে বলিয়ান হয়ে আপনারা স্পষ্ট করে ওখানে হাজির থেকে প্রমাণ করে দিবেন যে আমরা সন্ত্রাসীদের সাথে নাই, এই খুনাখুনির মধ্যে আমরা নাই। সারা পৃথিবীতে শান্তিপ্রিয় একটাই জামাত, সেটা হলো তবলিগ জামাত। যারা বকা খায়, মার খায়, কিন্তু কোনোদিন মার দিতে জানে না। এরকম বহুত ইতিহাসে দেখছি, মসজিদ থেকে গাট্টি বস্তা সব ফালায় দিছে পুকুরে, এরপরে এই গাট্টি বস্তা শুকাইয়া, এরকম শীতের দিন গাট্টি বস্তা ফালায় দিছে কোনো এক দল ষড়যন্ত্র করিয়া। তারপরে এরা এই গাট্টি বস্তা শুকাইয়া কষ্ট কইরা আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া ওই এলাকায় ওই মসজিদে জায়গা বানায় আর এক মসজিদে যাইয়া বারান্দার মধ্যে বইয়া নিজের পকেটে টাকা খরচ করে মহল্লার মানুষকে নামাজের দাওয়াত দিছে।
ভাই, এদেশে তবলিগ জামাতের দ্বারাও কাজ হয়, এদেশে পিরানি তরিকতের মাধ্যমেও কাজ হয়, এদেশে ইসলামী রাজনীতি করার মাধ্যমেও কাজ হয়। কিন্তু প্রত্যেকটা কাজ যে কাজের সাথে মুসলিম উম্মার কাছে আলেম ওলামা আছে, আলেমরা থাকবে, আলেমরা আমাদেরকে যেভাবে ডাকবে আমরা আলেমদের মাথা হাতে চলবো, কোন ক্যাডারের মাথা হাতে আমরা চলতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা রাগ হইতেছেন এই কথায়? তাহলে আগামী শনিবার ইনশাআল্লাহ নিজেদের ইমানের দাবি এড়ানোর জন্য মুমিন হিসেবে আপনারা এই রক্তক্ষয়ী যুদ্ধের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধভাবে আন্দোলনে সামিল হবেন ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, তওবা সবার ভাগ্যে জোটে না। তওবা সবার ভাগ্যে জোটে? বলেন বলেন, জোটে না। আল্লাহ যাকে কবুল করে সেই তওবা করতে পারে। এজন্য দেখা গেছে যে জীবন ভর গুনাহ করছে, মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া মারা গেছে। আল্লাহ কইছে যে এর জীবনে সব গুনাহ মাফ করে দিস. যার কপাল ভালো এর শেষ ভালো হয়, আর যার কপাল মন্দ হয় এর শেষ ভালো হয় না। শেষ ভালো যায় সব ভালো। তো আমার বাইরে আমার বন্ধুগণ, আগের মোহতারাম তিনি তওবার উপরে কথা বলেছেন। আমি আস্তে আস্তে চিন্তা করলাম যে বেচারা সময়ের অভাবে হয়তো বা কথাটা ফুটিয়ে তুলতে পারে নাই, তো আমি ওনার এই কথাটা মেকআপ দিব। আর আপনারা জানেন যে আমি আগে বাইতে ওয়াজ রেডি করে আই না, আমি জাগায় বইয়া ওয়াজ রেডি করি, যেই গাও সেই গায়ের মলম দেই, কথা কয় না। আমার ওই যে দাউদ একজিমা, অন্য যদি আইয়া ভোরা গায়ের মলম দেয় এটা হইব? হ্যাঁ। এই জন্য হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেন যে প্রকৃত জ্ঞানী ডাক্তার সে রুগীর রোগ বুঝা যে ওষুধ দেয়, রুগীর রোগ বুঝা যে ওষুধ দেয়। পাতলা ভাই না হইছে দিয়ে তুইছে ইয়া করতে কইছে, কি কয়, বালা করে দুধ খাইও। তো দুধ খাইলে তো এটা আরো বাড়বো। আর আমগো বাংলাদেশ হইলো দেখবেন রুগী কম ডাক্তার বেশি। চার দোকানে বইয়া যদি খালি একটু কইতে পারেন আমার মাথাটা বিষ করতেছে, দেখেন ফট করে একজন বেকার হ্যাঁ কইব প্যারাসিটামল খাওগা, আবার আর একজনে কইব নাফা খাওগা, আর একজনে কইব নাফা 10 খাও, আর একজনে কইব নাফা এক্সট্রা খাও, আবার একজনে কইব মন ঘুম হইছে না বালা করে ঘুমাওগা। আর চার দোকানদার যাতে চাটা বেচা হয় তাতে হ্যাঁ চাটা বালা করে লারবার ডাক দেখো লিগার বেশি করে দিয়ে চিনি কমাই দিয়ে এক কাপ চা খাই লাও।
মানে ডাক্তার বেশি রুগী। আমি কি কথা বানাই করতেছি? সমাজে দেখবেন মাজলুম বেশি, মানে জালিম বেশি, মাজলুম কম। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে রোগ নির্ণয় করে ওষুধ নেওয়ার তৌফিক দান করেন। তো মোহতারাম হাজিরিন, আমি সেই লক্ষ্যে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 221 নম্বর আয়াতের শেষ অংশ আমি তেলাওয়াত করেছি, যে অংশটুকুর মাধ্যমে আল্লাহ বললেন যে কোনো মানুষ, খুব ভালো করে বোঝেন, যে ধরনের মানুষ হোক, এই মানুষ যদি আমি আল্লাহ ডাকে সাড়া দেয়, তো আমি আল্লাহ তার পিছনের জীবনের গুনাহ মাফ করে দিব, আর তাদের আমল নামায় জান্নাত লিখে ধন্য করে দেব। আমরা তো মুসলমান হিসেবে এটাই চাই, আল্লাহর কাছ থেকে মাপ চাই আর চিরময় সুখের স্থান জান্নাত চাই, ঠিক না ভাই? কিন্তু শর্ত হইল কার ডাকে সাড়া দিতে হইব? কথা কয় না, কার ডাকে? নাকি বাপের ডাকে? হ্যাঁ, বাপের ডাকে সাড়া দিতে হইব। হ্যাঁ, যদি আমার জন্মদাতা বাপ হয়, যদি আমার সঠিক রুহানি পিতা হয়, আমি সাড়া দেব। কিন্তু এই রুহানি পিতার সাথে, জন্মদাতা পিতার সাথে আমার আল্লাহর হুকুম সংযুক্ত আছে। কথা কোন ঠিক কিনা? আমার আপনার সবচাইতে আধ্যাত্মিক রুহানি পিতা, বড় পিতার নাম বিশ্বনেতা জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার আপনার আদি পিতার নাম আদম আলাইহিস সালাম। আমার আপনার জাতির পিতার নাম ইব্রাহিম শেখ মুজিবুর রহমান। হ্যাঁ, শেখ মুজিবুর রহমান আবার জাতির পিতা হয় কেমনে? উনি বঙ্গবন্ধু, এইটাই সঠিক। এর চাইতে বেশি বাড়ায় মুসলিমদের, মুসলমানদের কোনোদিন জাতির পিতা শেখ মুজিবুর রহমান হতে পারে না। মুসলমানদের, মুসলিম মিল্লাতের জাতির পিতা একমাত্র ইব্রাহিম খলিলুল্লাহ, ঠিক কিনা বলেন? স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটাও অস্বীকার করা যাবে না, এটা ঠিক আছে। কিন্তু বেশি বালা বালা না, বেশি বালা, এই বেশি বালা করতে যাইয়াই জালাত পইরা ঠেলায় পাইয়া এক কাপড়ে ফলাইতে বাধ্য হইছে। আল্লাহ আমাদেরকে সহিবুজ দান করেন। আবার কোন আমিন।